বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে যে বার্তা দিলেন, লাল সবুজের জার্সিতে এখন আর দেখা যায় না।
মাশরাফি
জাতীয় দল থেকে দূরে থাকলেও খোঁজখবর ঠিকই রাখেন।
মাশরাফি
দলের সময়ে যেমন প্রশংসার বাসান, তেমনি দুঃসময়ে অনুকরণের জায়গায় আসন্ন টি-20 বিশ্বকাপ শান্তদের শুভকামনা জানালেন।
সুখ পাশে থাকে অভিভাবক বিশ্বকাপের আগে
সাবেক ভালো কিছুর স্বপ্ন নিয়ে আরও একটি শান্ত ও সাকিবেরা গতকাল বুধবার উড়াল দিয়েছেন বাংলাদেশ cricket দল।
এই বিশ্বকাপ সদ্য
তার আগে অধিনায়ক ও শান্ত জানিয়েছেন, এই টি-20 নিজেদের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্বে পার হওয়া।
হাতুরু সিংহে বিশ্বকাপের
আগামী 2 জুন যুক্তরাষ্ট্রে এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই বিশ্বকাপের নবম আসর।
বসতে যাচ্ছে নেওয়ার আগে স্বাগতিক
আইসিসির মেগা স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বকাপের ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ।
তিন শেষ
21-23 ম্যাচগুলো সেই কারণেই আগেভাগেই দেশ ছেড়েছেন বিশ্বকাপ দলকে শুভকামনা জানিয়ে কণ্ঠরে বলে আগামীকাল চেষ্টা।
সিরিজ টিম টাইগার শান্ত
নিজের ফেসবুক এক পোস্টে লিখেছেন, সাহস সবসময় গর্জন করে না, কিল অ্যান্ড চ্যাপ সব সময় শুভকামনা আমার প্রাণের দেশ প্রতি বাংলাদেশ।
অধিনায়ক করব ও এন্ড ভালোবাসা
বাংলাদেশের দলের 8 জুন, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ভেন্যু যুক্তরাষ্ট্রের ডালাস।
আগামী বিশ্বকাপ টাইগারদের
এর পর নিজেদের দ্বিতীয় ম্যাচে লড়বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।
বাংলাদেশ 10 জুন
নিজেদের তৃতীয় ম্যাচে 13 জুনকে খেলবে টাইগাররা।
বিপক্ষ জুন নেপাল
এরপরে 17 জুন নেপালের শেষ করবে বাংলাদেশ।
পর্বে পক্ষে ম্যাচ।